আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের ফসলের মাঠ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের একটি টমেটোর প্রজেক্ট, যেটা আমরা মালচিং পেপার দিয়ে চাষ করেছি। এটি হচ্ছে ইউনাইটেড সিডস কোম্পানির মহারাজা জাতের টমেটো, এটা এফ ওয়ান হাইব্রিড। টমেটোর ফলনটি খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক ভালো আসছে। ইতিমধ্যে আমরা আর অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু টমেটো সংগ্রহ করা শুরু করতে পারবো। কয়েকদিনের ভেতরে কিন্তু এটি গাছে পাকতে শুরু করে দেবে। এই টমেটোর বৈশিষ্ট্য হলো এটির ভেতরটা একেবারে পুরু থাকে, কোনো খোসাটা থাকে অনেক পুরু। এটা পেকে গেলে কালারটা খুব সুন্দর হয়, লাল টকটকে কালার হয়। খোসাটা অনেক পুরু হওয়ার কারণে পরিবহন এবং বিক্রিতে তেমন সমস্যায় পড়তে হয় না। এটা দূর দূরান্তে পরিবহন করা যায় এবং গাছে পর্যাপ্ত পরিমাণে ফলন আসে, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেক বেশি। দেখতে পাচ্ছেন এপাশে আমাদের রয়েছে মরিচ আছে, অন্যান্য পেঁয়াজ, রসুন এবং অন্যান্য টমেটো।